Assalamu alaikum, dear learners, how are you? Today we will discuss English for today, class two. Today's topic is words for F, F two, J, J. Page number twelve. Look at the picture, listen and say the names. Look at the picture. Look দেখো, at দিকে, picture মানে ছবির দিকে তাকাও। Listen and say the name. Listen শোনো, and say এবং বলো, the name নামগুলো বলো, শুনবে এবং বলবে। This is lily. This is lily, Shapla. This is frog, ব্যাং। Frog মানে ব্যাং। Fish মাছ, fish মাছ। Bird পাখি, বার্ড পাখি। বোট নৌকা। রিভার নদী, রিভার নদী। স্কাই আকাশ, স্কাই আকাশ। হাট কুড়েঘর, হাট কুড়েঘর। ট্রি গাছ, ট্রি গাছ। ফ্লাওয়ার ফুল, ফ্লাওয়ার ফুল। Activity B, look, listen and say. Look দেখো, লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো, মানে দেখো শোনো এবং বলো। রিড পড়ো। F F, small f capital F, small g capital G, small h capital H, small I capital I, small j capital J. Frog ব্যাং, ফ্রগ ব্যাং। গার্লিক রসুন, গার্লিক রসুন। হানি মধু, হানি মধু। আইল্যান্ড দ্বীপ, আইল্যান্ড দ্বীপ। জুট পাট, জুট পাট, জুট পাট। Unit two lesson three. Activity C, read, trace and write. Read পড়ো, ট্রেস ঘোরাও, অ্যান্ড রাইট লিখো। ফ্রগ, এখানে কি লেখা আছে? ফ্রগ। এগুলোর উপর কি কিন্তু হাত ঘুরাতে হবে এবং লিখতে হবে। গার্লিক, D, rearrange the letters to make words. Rearrange মানে সাজাও, the letters বর্ণগুলো সাজাও। এখানে বর্ণগুলো এলোমেলো আছে, এগুলো আমাদের কী করতে হবে? সাজাতে হবে। কেন? টু মেক ওয়ার্ড শব্দ তৈরি করতে। Or rearrange this wooden or plastic wooden or plastic letters to make the following words. তারপর বলছে কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো কী করো, সাজাও। মেক this following words, এই ওয়ার্ডগুলো তৈরি করার জন্য কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো ক্লাসের শ্রেণীর শিক্ষক যেগুলো দিবে সেগুলো দিয়ে তুমি কি সাজিয়ে এই শব্দগুলো তৈরি করো। যেমন H O E E Y N সাজিয়ে লিখলে কী হবে? H O N E Y honey, H O N E Y honey. এখানে রিঅ্যারেঞ্জ করলে কি হবে? I S L A N D island, লেখা আছে ইজল্যান্ড, আমরা পড়বো আইল্যান্ড। এখানে আছে এফ আর ও জি, সাজিয়ে লিখলে কী হবে? F R O G frog. এখানে আছে J U T E jute, এখানে সাজালে হবে জি এ আর গার এল I C lick, garlic. এখানে সাজালে কী হবে? F I S H fish. এলোমেলো থাকবে, আমরা এগুলো সাজিয়ে নিব। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।